সুপ্রিয় দর্শক বিন্দু, গীতা বিশ্বাস তিনশো ষাট চ্যানেল থেকে সমস্ত বন্ধুদের প্রতি রইল আজকের প্রীতি ও শুভেচ্ছা। আজকের ছোট্ট কবিতা অভাগী মা। অভাগী অভাগী, আমি একটি কথা বলি, শোন না রে মা, কান পাতি। না, এ কাজ করিস না রে, এ সঠিক কাজ নয়। চলে গেছে স্বামী বহুদিন আগে, ভুল করে অভাগী সংসার পাতে। বড় ছেলে বলে, মা এ করো না মা, এই নিষ্ঠুর বিধাতার কষাঘাতে একদিন তোমাকে মরতে হবে মা। সত্যি সত্যি নিষ্ঠুর নিয়তির খেলা ঘরে ঘটে গেল সেই ঘটনা অভাগীর কপালে। অভাগীকে পাওয়া যাচ্ছে না। মা, ও মা, তুমি কোথায় গেলে? এই ফোন কর না, ফোন কর না সবাইকে, কেউ বলতে পারে মা কোথায়? মাকে তো পাওয়া যাচ্ছে না। সারাদিন চলে গেল, দিন চলে গেল, পরের দিন এলো, অভাগী নেই। ছোট ছেলে খুঁজছে, বড় ছেলে খুঁজছে। অভাগীর বাবা বলতো, মারে এ কাজ করিস না রে অভাগী, অভাগী এ কাজ করিস না রে, এ ভালো কাজ নয়। তাই অভাগীর বাবা বলল, জানিস না রে মা, ভাগ্য বিধাতা যা লেখে মেনে নিতে হয়, কখনো কারো সম্পদ কেড়ে নিতে নেই। কেন তুই এ কাজ করছিস? দুটো ছেলে আছে, তুই কর্ম করে খা। কেন রে মা, ওদের মুখের দিকে তাকিয়ে তুই সংসার কর, তোর সংসার স্বর্গে পরিণত হবে, তুই অপরের সম্পদ কাড়িস না মা। তাই অভাগী কোনোদিন শুনল না। তাই অভাগীর বড় ছেলে বলতো, মা তুমি ফিরে আসো, আমরা বড় হচ্ছি, কর্ম করে খাওয়াবো। শোনেনি, শোনেনি অভাগী, শুনল না, শুনল না অভাগী। ভাগ্যের কষাঘাতে করাল গ্রাসে কেড়ে নিল তাকে। তাই দুই সন্তান কেঁদে মরে পথে পথে। ভাগ্য বিধাতার কষাঘাতে অভাগী মা চলে গেল কোন দেশে জানি না, কোথায় গেছে মা জানি না। মুখ দুখানি দেখলে কষ্ট হয়। বাবা চলে গেছে বহুদিন আগে, অভাগী সংসার পাতে দেওরের সাথে। অভাগী, অভাগী, তুই জানিস না রে অভাগী, এই নিষ্ঠুর নিয়তির খেলা ঘরে প্রেম বড় অদ্ভুত জিনিস, অবৈধ সম্পর্ক কখনো থাকে না রে অভাগী, থাকে না। কেন এই ভুল তুই করলি রে অভাগী? বাবা কেঁদে মরে পথে পথে, নিষ্ঠুর নিয়তের কষাঘাতে। অভাগী মা চলে গেছে বহু দূরে, বহু দূরে। ছোট ছেলেটা বলে, ফোন করো দাঁড়ে দাঁড়ে, দেখি কোথা আছে মা, একটু খোঁজ পাই কিনা। ফোন করে আর দেখে কোথা আছে অভাগী, কোথা আছে দেখি, দেখি মা কোথায়, লাইট দিয়ে খোঁজে। অবশেষে পেল বড়ি খাটের তলে। তাই বলি, অভাগীর মতো কেউ মরো না এই সংসারে, যার সন্তান আছে। করিস না রে অভাগী ভুল এই বিশ্ব সংসারে। কেউ সুখী নেই, কেউ সুখী নেই অভাগী। ছেলে দুটো আজ পথে পথে, তুই তো চলে গেলি ভাগ্যের কষাঘাতে। পরের সম্পদ কেন নিলি কেড়ে? দুই বোকা হলি এক জায়গায়, এও গেল স্বামী হারা, এও এলো পুত্র সন্তান ছেড়ে এইখানে। তাই বলি আর করিস না ভুল তোরা অভাগী মা, আর করিস না। আজকে এখানেই রাখবো দর্শক বৃন্দ, নমস্কার।